নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মকর রাশির বন্ধুদের জন্য মাসিক রাশিফল March twenty twenty four. Sorry বন্ধু, এই মাসে অনেকটা দেরি হয়ে গেল আপনাদের ভিডিও দিতে। অনেকেই দেখেছেন অন্যান্য বন্ধুদের ভিডিও, তবু সময় চলে গেল। আজকে তো এক তারিখ দু তারিখ হতে চলেছে। দেখা যাক আপনারা কজন দেখেন। দিতে আপনাদের এই ভিডিওটা তৈরি করার জন্য অনেক অনুরোধ এসেছে, সময় পাইনি, সেই জন্য করে উঠতে পারিনি, সরি তার জন্য। চলুন গোচর নিয়ে যে আলোচনা করি আপনাদের জন্য, সেটা নিয়ে আলোচনা করা যাক। এই মাসেতে যেটা গোচর হতে যাচ্ছে, মোদ্দা কথা হচ্ছে মঙ্গল শুক্রের অবস্থান আপনার রাশি বা লগ্নভাবে, দ্বিতীয় ভাবেতে বুধ, রবি এবং শনিদেবের অবস্থান থাকছে। রাহু এবং কেতুর অবস্থান তৃতীয় এবং নবমে অ্যাজ it is থাকছে। বৃহস্পতিদেব চতুর্থবার অবস্থান অ্যাজ it is আগের মতনই, এবং দশম ভাব দিয়ে চন্দ্রের গমন শুরু হচ্ছে। সোয়া দুদিন থাকবে দশম ভাবে, তারপরে বিভিন্ন ভাব দিয়ে যেতে থাকবে। এবং ঘটনা হচ্ছে এই মঙ্গল এবং শুক্রের যে অবস্থান আছে, শুক্রদেব সাত তারিখ থেকেই ও দ্বিতীয় ভাবেতে সুইচ করে যাচ্ছে, আর পনেরো তারিখ থেকে মঙ্গলদেব আপনার দ্বিতীয় ভাবেতে সুইচ করবে। আর ওদিকে রবিদেব দ্বিতীয় ভাব থেকে আপনার চোদ্দ তারিখ থেকে তৃতীয় ভাবে, আর বুধদেব সব সাত তারিখ থেকে তৃতীয় ভাবেতে গমন করবে। এই হচ্ছে গিয়ে গোচর। এর পরিপ্রেক্ষিতে যেটা দেখা যাচ্ছে, চমৎকার একটা ফল হয়তো এই মাসে আপনাদের হওয়ার সম্ভাবনা থাকবে। আহ নিজের সম্পর্কে নিজেকে চেনার একটা বিশেষ সুযোগ আপনি হয়তো পাবেন। যতটা পারুন খাটাখাটি করার চেষ্টা করুন, নিজের ক্রিয়েটিভিটি বার করার চেষ্টা করুন, নিজের যে শক্তি আছে, যে ঊর্জা আছে, যে ব্যক্তিত্ব আছে, সেটাকে প্রকাশ করার চেষ্টা করুন। ভালো হবে, আর্থিকভাবে খারাপ হবে না, মোটের উপর শুভ হবে বলে আশা করছি। এবং আপনার ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা আছে, আধ্যাত্মিকতার ক্ষেত্রে প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা থাকবে এবং কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে তীর্থ ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমের জায়গাটা অনুকূল মোটামুটি দেখা যাচ্ছে। বিস্তারিত আলোচনায় আসবো এই ব্যাপারে। এটা হচ্ছে জিস্ট বললাম। তো কর্মজীবনটা আমাদের ক্ষেত্রে সব থেকে ইম্পর্টেন্ট। কর্মজীবনটা নিয়ে আলোচনা করা যাক। আগে আগে কর্মজীবনেতে কি হতে যাচ্ছে দেখুন। চন্দ্র তো দশ দশম ভাব দিয়ে আপনার গমন শুরু করবে, সোয়া দুদিন থাকবে এখানে, কিন্তু দশম পতি সে কিন্তু শুক্রদেব, পঞ্চম পতিও শুক্রদেব, ও ইম্পর্টেন্ট।
তারা দুজনেই কিন্তু আপনার রাশির মধ্যে দিয়ে গমন করতে থাকবে। মঙ্গলদেব ইলেভেন্থ হাউসের মালিক, চতুর্থ ভাবের মালিক, সেই আপনার রাশি ভাবের মধ্যে দিয়ে যাচ্ছে এবং শুক্রদেবও আপনার রাশি ভাবের মধ্যে দিয়ে যাচ্ছে। আর নবমপতি আপনার হচ্ছে গিয়ে বুধদেব, সে দ্বিতীয় ভাবেতে অবস্থান করছে। তো সৌভাগ্যের জায়গার অধিপতি দ্বিতীয় ভালো পজিশনে থাকছে। দশম ভাবের অধিপতি ও শুক্রদেব, সে আপনার ভালো জায়গায় থাকছে। তারপর আবার দ্বিতীয় ভাবেতে গমন করবে, সেখানেও ভালো জায়গায় থাকছে। তো এই এই যদি দেখা যায় চাকরির দৃষ্টিকোণ থেকে, তাহলে আমি বলবো এই মাসটা আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আধিপত্য বিস্তার হতে যাচ্ছে এবং সম্পূর্ণভাবে সাকসেস পেতে যাচ্ছেন। কর্মক্ষেত্রে প্রশংসা প্রাপ্তি, কর্মের শুভ পরিবর্তনের যোগ, নতুন সুযোগ সুবিধা, আর্থিকের ব্যাপারে একটু সুযোগ সুবিধা, এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে থাকবে। কিন্তু মাথায় রাখবেন, এই যে ষষ্ঠপতি বুধ, নবমপতি তো বুধ অবশ্যই সে তো সৌভাগ্য দেবে, কিন্তু ষষ্ঠপতি যেহেতু বুধ, তাদের বুধ খুব প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকবে, মাথায় রাখবেন। কাজের পরিবর্তন করে দিতে পারে এবং আপনার অহমিকা বোধ বাড়িয়ে দিয়ে সমস্যা সৃষ্টি করে দিতে পারে। কেন সাত তারিখ থেকে আবার তৃতীয় ভাবেতে গমন করে যাবে। তৃতীয় ভাব আমাদের সাহস, মনোবল, এবং সেখানে বুধের অবস্থান হতে যাচ্ছে ষষ্ঠ ভাবের অধিপতি এবং নবম ভাবের অধিপতি। সে একদিক থেকে যেমন ঠিক, আরেকদিক থেকে আপনার ক্ষেত্রে শত্রুকে একটুখানি অ্যাক্টিভ করে দিয়ে আপনাকে ইনঅ্যাক্টিভ করে দিতে পারে, প্রবলেম হয়ে যেতে পারে। তো সেই জায়গাটা একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করবো চাকরির জায়গাটার ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দেখুন, আপনার ব্যবসা বাণিজ্যের জায়গাতে প্রথম অবস্থায় মঙ্গল এবং শুক্রের যে কম্বিনেশন আপনার রাশি বা লগ্নভাবে থাকছে, সপ্তম ভাবকে দেখছে, তো এরপরে কিন্তু শুক্রদেব আপনার সপ্তম ভাবকে দেখতে থাকবে। ব্যবসার অধিপতি গ্রহ কিন্তু বুধদেব, মাথায় রাখবেন। যদিও চন্দ্রদেবের অবস্থা, চন্দ্রদেবকে আপনার অধিপতি গ্রহ ধরা হয়, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে বুধদেব আপনাকে সাপোর্টিভ জায়গা তৈরি করবে, ব্যবসার ক্ষেত্রে মুনাফা অর্জনে সহযোগিতা করবে আপনাকে। কনস্পাইরেসি একটু বাড়াবে, একটু কম্পিটিশন লেভেল বাড়াবে, তা সত্ত্বেও আপনার কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি এই মাসেতে। নতুন কোনো চুক্তি সাধন হওয়া, আর্থিকভাবে লাভ ওঠানোর সুযোগ আপনার কিন্তু এই মাসে থাকবে, ভালো হতে যাচ্ছে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আরো ভালো ফল পাবেন বলে আশা করছি। অর্থের জায়গাটা দেখা যাক কি বলছে। অর্থের জায়গাতে কারা বসে থাকছে? প্রথমে বুধ, রবি এবং শনির অবস্থান থাকছে।
আর আপনার দ্বিতীয়ভাবে অধিপতি দ্বিতীয়ভাবে দেখছে স্বক্ষেত্রে, সৌভাগ্যের জায়গায় অধিপতি গ্রহ বুধদেব, সে আপনার দ্বিতীয়ভাবে ভালো। আর আপনার মঙ্গলদেব কিন্তু আপনার একাদশপতি যে সাফল্য দেবে, সেই মঙ্গল কিন্তু আপনার এগারো তারিখ আপনার হচ্ছে পনেরো তারিখের পর থেকে আপনার দ্বিতীয়ভাবে গমন করে যাচ্ছে। তো স্বভাবতই আপনাদের সঠিক আপনাদের আর্থিকভাবে গেইন প্রাপ্তির সুযোগ থাকবে, আর্থিক অবস্থাটা অত্যন্ত শুভ হবে এবং ব্যালেন্স থাকবে আর্থিক জায়গাটা, খরচ এবং আয় ব্যালেন্সের মধ্যে থাকবে এবং সঞ্চয়ের একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। সম্পদ যদি যারা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রেও শুভ যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে। তাদের ক্ষেত্রে আপনারা মোটামুটি ধরে নিন শিওর, আপনারা যারা চেষ্টা করছিলেন যে জায়গা জমি কিনবেন, ফ্ল্যাট বাড়ি কিনবেন, তাদের ক্ষেত্রে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এক্ষেত্রে কিছুটা খরচ খরচা হবে হয়তো। ব্যবসার ক্ষেত্রে ঝুঁকি এটা নিতে পারেন এ মাসে, আর তার ফলে আপনি যে পরিমাণ লাভের উৎস পেতে যাচ্ছেন সেটা তো অত্যন্ত ভালো। আর কোনো কোনো বন্ধু যারা ফাটকায় খেলেন শেয়ার মার্কেট বিশেষ করে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা ফরেক্স ট্রেডিং করেন এই সমস্ত ক্ষেত্রে কোনো ভালো হবে, ভালো তো হবে সবই বুঝলাম, কিন্তু স্বাস্থ্য কি সায় দেবে? স্বাস্থ্যের ব্যাপারটা দেখুন, স্বাস্থ্যের অধিপতি গ্রহ কিন্তু বুধদেব, বুধদেব দ্বিতীয় এবং তৃতীয় ভাব দিয়ে যাবে এবং দ্বিতীয় তৃতীয় ভাব দিয়ে যাওয়ার সময় রাহুর সঙ্গে যে কম্বিনেশন তৈরি হচ্ছে, শনির সঙ্গে বুধের যে কম্বিনেশন, রবির সঙ্গে কম্বিনেশন, এটা দাঁতের প্রবলেম করে দেয়, চুলের চুল ওঠা, দাঁতের প্রবলেম, চোখে চোখ ফুলে যাওয়া, চোখের প্রবলেম, এগুলো কিন্তু থাকবে, এগুলো হয়তো হতে পারে। তাই ত্বকের যত্ন নিতে হয় ভাই। কেতু আপনার নবম হয়ে আছে, হ্যাঁ একটু ত্বকের যত্ন নিতেই হবে, ত্বকের যত্ন না নিলে নয়। আর আগুন থেকে একটু সতর্ক থাকবেন, বিদ্যুৎ থেকে একটু সতর্ক থাকবেন। কোনো কোনো বন্ধুর একটু গলা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, গলাতে কোনো ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তো খপ্পরে পড়বেন, ছোটোখাটো রোগের খপ্পরে পড়বেন, একটু সতর্ক থাকতে হবে। আর দ্বিতীয়ার্ধে আপনার কিছুটা অনুকূল বেশি হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো দিকে যাবে। মাসের সেকেন্ড হাফটা মানে পনেরো তারিখের পর থেকে আপনাদের কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি মকর রাশি বন্ধুরা। চলুন এবারে দেখা যাক প্রেমের জায়গাটা কিরম হতে যাচ্ছে। শিক্ষার জায়গাটা আগে দেখে নিন, ভুলে যাই না বলতে। শিক্ষার জায়গাটার ক্ষেত্রে দেখুন, শিক্ষার জায়গাটা কিন্তু ভালো হবে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। আর যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, ক্রিয়েটিভ ব্যাপারে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে তো অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে।
উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা দেবে। এই মাসটা ভালো শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা তৈরি হতে যাচ্ছে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে বলি, রোমান্টিকতা আপনাদের শুরুটা বেশ ভালোই যাবে। প্রেমের মালিক অ্যাকচুয়ালি কিন্তু শুক্রদেব। শুক্রদেব আর আর আপনার পঞ্চম ভাবের অধিপতি শুক্রদেব। এই শুক্রদেব প্রথম ভাব এবং দ্বিতীয় ভাব দিয়ে গমন করতে হবে। তো স্বভাবতই আপনাদের মধ্যে একটা বেশ মিলমিশের ব্যাপারটা থাকবে। মঙ্গলদেব অতটা ডিস্টার্ব করবে না আপনাকে এবং আপনার ভালোর দিকে যাবে বলে আশা করছি। প্রেমটা বাড়বে, প্রেমটা বাড়বে, প্রেমেতে আনন্দ পাবেন, মিলমিশ বজায় থাকছে, দূরত্ব কমবে, ঘনিষ্ঠতা বাড়বে, দৃঢ়তা বাড়বে প্রেমের মধ্যে। দাম্পত্যের ক্ষেত্রে প্রেম যেটা, সেটার ক্ষেত্রেও ভালোর দিকে যাবে বলে আশা করছি। রোমান্টিকতা আপনাদের বাড়বে। সামান্য কিছু তর্ক বিতর্ক এগুলো হয়, এগুলো পার্ট অফ the life, কিন্তু আলটিমেটলি আপনাদের ভালোর দিকে যাবে, সাফল্য বয়ে আনবে, বেড কমফোর্ট বৃদ্ধি পেতে যাচ্ছে, জীবনসঙ্গীর সাথে একটা ভালো জায়গা তৈরি হতে যাচ্ছে। আচ্ছা, যে সমস্ত বন্ধুরা জীবনসঙ্গীকে ব্যবসায়িক পার্টনার হিসেবে রেখেছেন এবং দুজনেই কাজে বেরোন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। এমন কিছু কিছু জায়গা তৈরি হতে যাচ্ছে যেখানেতে উভয়ের উভয়ের ডিসিশন একত্রে নিয়ে লাভই লাভ ওঠাতে যাচ্ছে। তবে আপনার স্বামী বা আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিতে পারে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো দুই চার ছয় আট দশ বারো চোদ্দ পনেরো তারিখের পরে একটু শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, তো একটুখানি খেয়াল রেখে চলতে হবে। আর পরিবারের বন্ধু বান্ধবরা তো সাপোর্টিভ জায়গা থাকবে এই মাসটা দেখতে পাচ্ছি। সদস্যদের থেকে খুব একটা যে খারাপ হবে তা নয়, কিন্তু পিতা এবং মাতার শরীর স্বাস্থ্যের দিকটা একটু নিয়ে বেশি করে খেয়াল রাখতে হবে। তাদের একটু চাপ, তাদের একটু শরীর স্বাস্থ্যের দিকটা একটু সমস্যা সংকুল জায়গা তৈরি হতে যাচ্ছে। কিন্তু কিন্তু ঘটনা হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ আপনার মধ্যে থাকবে, আর তার ফলে আপনার পিতা মাতার শরীর স্বাস্থ্য যতই খারাপ থাকুক না কেন সেখান থেকে উঠতে গিয়ে সুরক্ষিত জায়গায় তো চলে যাবে, ভালো হতে যাচ্ছে। এবারে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে একটা ইগোস্টিক প্রবলেম আর তর্ক বিতর্ক হওয়ার, যুদ্ধ যুদ্ধ খেলা এরকম ধরনের ব্যাপার স্যাপার হয়তো হতে হতে পারে। অর্থ এবং সম্পত্তি সংক্রান্ত কারণেই এটা হতে যাচ্ছে ভাই বোন আত্মীয় পরিজনের, ভাই বোন এবং পরিবারের সদস্য তাদের সঙ্গে। তো তবে শেষার্ধে কি হবে জানেন, এই ভাই বোনেরা আপনাকে কিছুটা সহজ সহজতে সহযোগিতা করবে এবং তার ফলে আপনি কোনো বড় সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারবেন বলে আশা করছি, আশা করছি বেরিয়ে আসতে পারবেন বলে আশা করছি, খারাপ নয়।
খুব খারাপ না। আর হনুমান চালিসা পাঠ করুন না, একটু ভালো দিকে যাবে। হনুমান চালিসা প্রত্যেকদিন পাঠ করুন এবং গণেশজিকে প্রত্যেকদিন দুর্ব ঘাস অর্পণ করুন। দুর্ব ঘাস, দুর্ব ঘাসটা যখন একটা অন্তত পাতা দিন, একটা দুর্ব দিন, এক দুর্ব সাধারণত একটা তিনটে পাঁচটা দিতে পারেন, কিন্তু মাথায় রাখবেন দুর্ব যখন দেবেন, দুর্বা যখন দেবেন না, দুর্বা ঘাসে পাঁচটা পাতা আছে কিনা দেখে দেবেন, দুর্বা ঘাসে পাঁচটা পাতা সমেত দেবেন, তাতে ভালো হবে। তো এই পর্যন্ত, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করুন, ভালো ফল পাবেন বন্ধু।